ও আব্বা, মা তোমরা কি তো বললে আমার বাপ লাগন দিয়া। আব্বা,
ঠিক আছে,
ও আব্বা,
এই তোর পিছে বে,
দেখো যেন কতলা বাবা যা দেখাইয়া।
আমি তোর বাপ, আসলটা পিছে পিছে, তোর পিছে আসলটা
হ্যাঁ কোন না
দেখ কোন না।
ও তুমি জানো এই এরাও বলে মিললে চাপ দেখো, তুমি এরা বলে আমার বাপ লাগে।
আয় কে গোলের মেলে দে ডাক দেখো আব্বা, তো জবাব তো দিব।
তো অতলা মানুষের মাঝে তুই পাইতাম কই তোমারে?
তে তোরে আমি তিনবার কইছি আমি তোর পিছে পিছে,
আমি শুনছি না।
মানে গাদা লাত্তি না খাইলে বুঝে না গাদার পিছে গোস্ত আছে কিনা।
তো তোমার তো অত্যন্ত ডাক্তার তুমি মনো না।
কে রে ডাক্তার শুইন আপনি আমারে?
জিগা একটা কথা জিগাবে নাকি?
কি কথা কি কথা জিগাইতে
হ্যাঁ তুমি তো অতলা দিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না আমারে।
কই নিছি না তোরে?
তোমার ওর বাড়ি
আরে ব্যাপারটা পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়ে আইছিস না তুই?
দেখো চাই, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
তে আমার ওর বাড়ি কোনটা আর তোর নানির বাড়ি কোনটা? আমার ওর বাড়ি যেটা, এটা তো তোর নানির বাড়ি।
এই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হইবে কেমনে?
তোর নানির বাড়ি আমার ওর বাড়ি হইছে এমনি হই। তোর মারে আমি বিয়া করছি, বিয়া করছি, বিয়া হাঙ্গা করছি তোমার মারে আমি।
কিটা করছো? তুমি আমার মারে বিয়া করছো?
কি ব্যাপারটা লাগবে? আমি যখন তোর মারে বিয়া করছি তোর মা আছিন?
তুমি আর কোনো আনো জায়গা পাইছিলে না আমার মারে বিয়া করছো?
আরে বাবা আমি তোরে কিতা কই বুঝ, আমি যখন বিয়া করছি তখন তোর মা তো কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর বেতে একটা ফুরিয়া আসিন। তখন আমি দেখা বিয়া করছি, তারপরে তুই জন্ম নিছস। আমি তো যদি বিয়া না করতাম তোর মারে, তুই জন্ম নিলে?
তে কই থাকলাম আমি গাছের লটকে থাকলাম ওই।
ব্যাপারটা গাছও মানুষ লটকে থাকে, গাছও মানুষ লটকে থাকে অনেক জিনিস। মানুষ হচ্ছে আল্লাহর দান, ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহর দান। জন্ম না নিলে তুই গাছও লটকে থাকলে কেরে? ব্যাপারটা ব্যাপারটা
তো তুমি আর মারছো না, এক বিয়া করছো আমার মারে, আবার বিয়া করছো আমার নানির ভাই।
তে তোর মারে বিয়া করছিস করতে তোর নানির বাড়ি হইছে।
আর কোন আনো জায়গা তুই পাইছে নাকি আমার মারে বিয়া করছো আবার আমার নানির বাড়ি বিয়া করছো? অন্য হানো করতে পারছিলাম না, আমরা নতুন গোষ্ঠী বাইরে লয়।
মিজাজটা গরম করিস না, দাঁতের তলে ফালাই চাবাইলাম একবার। আমি যখন তোর কইছি না, আমি যখন বিয়া করছি তখন তো তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না। আমি বিয়া করনে এই সময় তো আব্বেতে একটা ফুরি আছি। এনে তুই যে খার ফুরির লেগে পাগল, এই ফুরির কোনো জামাই আছে আব্বেতে ফুরি না?
ও
এইরকম তোর মা এরকম আব্বেতে ফুরি আসিন। তখন আমি দীক্ষা বিয়া করছি, পরে তুই জন্ম নিছস। আমার হইছে শ্বশুর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। তুই বুঝস না কেরে?
ও বুঝছি, তুমি বিয়া করে নিছো কেন আমার বিয়া করাও?
কিতা করাইতাম তোরে?
বিয়া করাই যায় বিয়া।
বাবা রে, মুসলমানই করছ শুক্র শুক্র সাত দিন হইছে নি তোর।
এই কান্দস করে
এ দুঃখ পাই
তুই আজকে মুসলমানি করছ, তুই আজকে দুঃখ পাস, তুই আজকে আজকে এখন বেদনা করে, তুই এখন কান্দস করে?
না। ওই বেটা দেখা আসছি না, ওখানে দিল দুঃখ পাই।
তুই আত কইরো না, আল্লাহর রাস্তায় আত কইরো না, তখন আর খান্দ নাই তো না। যা যা।
কি যে কইছিলে তোমার আমার বিয়া করা যায়?
আচ্ছা তোর কি আল্লাহ আয়া লজ্জা দিছে না? আমি আমি তোর কিতা লাগি ভুল গেছিস গা?
কে তুমি?
হ্যাঁ
তুমি আমার কিতা লাগো?
হসান
ও তুমি মানে আমার বিয়াই লাগো।
এখানে হরাইলাম কামড়া ধরিয়া যেভাবে কথা কইতেছিস মনে হইতাছে বিয়াই লাগি তোর। তুই যে বিয়ার কথা আমি তোর বাপ লাগি ভুল গেছিস গা।
ও না, তুমি তো আমার বাপ লাগো।
এ আমি তোর বাপ লাগি, তুই তো বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধব দিয়ে হইতে পারতে আমারে, তুই নিজে হয়ে হইলেছ তো আমি বিয়া করুম।
ও ওখানের বন্ধু বান্ধব লাগাই লাভ নাই, কুটাই দেওয়ার বাইগন পারতাম না, এখন ডাইরেক্ট।
আমার পাওয়ার জুতাটা দেখছিস নি?
কে রে?
জুতাটা খুললে যখন টাস টুস হয়ে বাইরে মত তখন বুঝবা আগের দিন আর কলি কাল কুন্ডা।
আর আমার বাবা জুতা নাই, আমার বাবা জুতা নাই।
তোর পাওয়ার জুতাটা কি ধরবে তুই?
হ্যাঁ
তোর পাওয়ার জুতা আমার কি ধরবে?
আতো লয় এমন দৌড় দিব এরপরে বুঝবাই।
আল্লাহ আমার জানো ভাই নাই, আমি আর কইতে বুঝি জুতা আমার কোস্তা করবে।
এ তুমি আমার বাপ লাগো না।
আচ্ছা তুই চিন্তা করিস, আমি যে তোর বাপ লাগি এটা বুঝিস। অন তুই যে বিয়া করতে তুই কোনো চাকরি মাকরি আছে তোর? চাকরি টাকরি খরচ?
ই যাবা তো আমার আগে বিয়া করো। আমি বহুত খেলাইছি, আমার আমার প্রশ্ন করা আছে।
বাবারে তুই বউ দেখ কিতা কিতা তুই কিতা করছিস আমি মনে আছে, তুই বউ দেখ খেলাইছ?
ও আমি পছন্দ পছন্দ করে লিছি, যখন খালি বিয়া করাই দিতাম।
আবার বলা দে আকল বড় হয়েছে। খার পুরি খ খ খার পুরি খার পুরিলা তে কিতা?
হ্যাঁ ফুরি না তো ইলা একলা বেডি।
হাই বেবাটা বেবাটা বিয়ে কিতা মানে বিয়েতে বেটি?
হ্যাঁ ও
হাই হাই রে খার মার উপরে জানি টাটাটা পড়ছে রে। খেদা খার মা এটা?
তোমার মা,
খার মা?
তোমার মা।
আমার মা বুড়া বেটি, তুই আমার মা রেখে বিয়া করতে বে
তুমি তো আমার মারা করছো।
প্রতিশোধ নিতে?
ও প্রতিশোধ নিমু।
তে তোরে আমি অতক্ষণ ধরে বুঝাইলাম, তোর মারে যখন আমি বিয়া করছি তোর মা তো কেউ মা আছিন না, কেউ বউ আছিন না। তা আমার মা তো আমার মা আরেকজনের আমার বাপের বউ, এই বুড়া বেটির তুই বিয়া করতে গেলে আমার বউ।
তো তুমি অঙ্ক আইসো আরো পরে আইলে না, তুই মা থাকলো না, কেউ বউ থাকলো না।
আমি যদি দুনিয়াত না আইতাম, আমি বিয়া শাদী না করলে তুই জন্ম নিলে আমারও কখন করে খাই আমি আইছি।
হ্যাঁ তো আমি আইতে পারলাম না, আটকে গেলাম গো।
আজকে গেলে আজকে অলরেডি আজকে আসমান হই থাকলে অহন আমার মা মুরব্বী মানুষ, আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে।
এই বেটি যারা শীতের দিন ঘুমাইছে উম লাগে।
কে তো আমার মা তোর কিতা লাগে?
এই তোমার মা দাদি।
হ্যাঁ, দাদি নাতির অনেক সম্পর্ক। যখন ঘুমানা একসাথে, যখন নাতি ফরসাব কইরা দে, তখন ফরসাবের ভিতরে দাদি ঘুমার শুকনা জায়গাটা নাতিরে রাখে, এর লাগে নাতির রুম লাগে।
এ ও আব্বা, এদিন আছে না তোমার মার দাঁড়াতে ঘুমাইছি, আজকাল দিয়েছি তোমার মার উপর মুতিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার। আমার মা তোর কুস্তা কইছে, ওইটা ওই ওইটা ওই দাদি নাতির ভালোবাসা,
না কুস্তা কইছে না, খালি খালি কইছে দূর আলা দূর আলা।
ওইটা ফুটকারি কইরা হইছে, ফুটকারি। ওইটাই দাদি নাতির সম্পর্ক, ওইটারে উম লাগে। ই উম লাগার লগে আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে আমার মারে বিয়া করতে তুই
না এই ভিডিও তো খালি কয় আল্লাহ তুই অত বড় হয়েছে বিয়া করস না, বিয়া কর বিয়া কর।
অহনু আমি তোরে গীতা হই, তুই আমার মারে বিয়া করার লাগতো না, আমরা দশ গ্রাম দশটা বউ দিকে একটা বউ তোরে বিয়া করামু।
দেখো তো দশ গ্রাম দশটার দিকে একটা করে দেখ, দশ গ্রাম দশটার দিকে দশটা করাইলাম।
ব্যাপারটা একটা বিয়া যখন করলে বে তুই, তখন তোর দ্বারা আর কেউ বিয়া দিব? তুই বিয়া তুই দেখা না দশ গ্রাম দশটা, এই কারণে দেখুন আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, এই বালা খারাপ মানুষ যাচাই করণের লেগিয়া যেটা ভিতরে ভালো হইব, দশটার ভিতরে যেটা বালা তোর লেভেলে যেটা মিলবো ওইটারে বিয়া করামু।
ও
এর লাগে দশ গ্রাম দশটা দেখুন।
ইয়ে যে একটু করাইলাম।
একটা করতে দিতে বিয়া দে করতে তোর চাকরি আছে, চাকরি করন লাগবো নি, বউ পালবে কেমনে?
হ্যাঁ
বাপের উঠলো তো খাও তার পাও না,
এ দেখছি কি জাত বাপের উঠে গরুর মাংস পাওয়া যায় না, মুরগ পাওয়া যায় না, এবারে ও সালাদ দে না গুস্তা দে না, কি জাত বাপের উঠে দিয়া
কিতা দেনা তোরে সালা।
গরুর মাংস পাই না, এবারে মুরগ নাই, খালি উটকি মাছ উটকি মাছ, কি জাত বাপের উঠে।
তিন বেলাতে কিলো আল্লাহর দ্বারা শুকরিয়া আদায় করে না, তিন বেলাতে কিলো। বুড়া বেড়া একবার যদি একদিন যদি খামো না যায়, তোমার তো দরাই তোরা না পাঁচটা টাকা খাই না দিয়ে আপা তুমি বাজার করো, আবার গরুর মাংস সালা হাতি তাই তা ভালো বুড়া জানে চা। বিয়া শাদী ততদিন আমি করাইতাম না যতদিন তুই চাকরি না পাইছস, যতদিন তোর চাকরি নাই ততদিন আমি তোরে বিয়া করাইতাম না।
হুম
অতক্ষণ তো মনে মনে চিন্তা করছিলাম বিয়া করাইলে ব্যাপারটা,
চাকরি তো করি ওই বাপের উঠেল
বাপের উঠলে চাকরি না, বাপরে বুড়া বয়সে বাপরে কাম করা করে মারতাছ, এটা কোনো চাকরি না। তুই চিন্তা করিস না, তোরা আমি সলিমুল্লার উঠলে একটা চাকরি দিমু, সলিমুল্লার উঠলে এক মাস চাকরি করবো, পরে তোর বিয়া করা মোরা জিনি।
এই হইল
হইলো আমার গান শুনে হইলো আর কি। তোর এখানে অতলা মানুষের দাওয়াত দিবি নি?
এই ওতলা মাঝে দেখা জীবন
তুই একটা শিখন বুদ্ধি করস না, কিতা আনলে খাওয়ান যে বতলা মানুষে,
কি জানলে
কি জিনিসটা আনলে মনে তুই একটা জিনিসের নাম কস না,
এই বাতই হইলে মারে একটা একটা বাত করে দিলাম তাহলে মাঝে।
এখানে কতলা হাত দেখছিস নি?
হুম
একটা একটা হাতের কিল যদি তোর মাথার উপরে পড়ে কেমন লাগবো বিষয়টা?
কে রে
কোন বেড়ারে তুই ডাক্কে না একটা বাদ দিতে পারবে, অন্তত পক্ষে এক প্লেট তো দেওয়ার লাগবো। বিয়া শাদী খাইতে দেওস না, গুস মাংস একটা যদি একটা টুকরা কম পড়ে কেন দাওয়াত দে? এরা কইছিলাম না আমার দাওয়াত দিত, দাওয়াত দেন না খাওয়ান দিতারে না শর্ট ফেলে থাকা।
তুই কই এই মিশা কথা কইছে মানুষ দাওয়াত দে নাই।
কেরে
ইয়ে ইয়ে দিন তো কইছে ওই ইয়ার ইয়ার বিয়া, ওই খাসিমের বিয়া, পরে গেছি বিয়ার মাঝে।
বউ বাতাতে গেছলে, বউ বাতা দেখাইতে গেছলে, তো বউ বাতা দেখাইতে মিছা কথা তোর ঘুষ কম দিছে।
ও না, ও হাসিমার বিয়া কয়ে নিছে বউ ভাত বউ ভাত বউ ভাত বউ ভাত দিতাম বউ ভাত দিতাম, পরে গেছি, পরে খালি বাদ দিছে, বউ দিছে না।
হাই রে, আমি মাঝে মাঝে টেনশনে লাগে, আমি তোর মারে জিগাইবার প্রশ্ন জাগে তুই কি আমার ফুট কি না। কেরে জানোস নি এ আমার মতো সরল সোজা, আমিও তো একটা চালাক বেটার ঘর, তুই কেমন তো সরল সোজা ব্যাপার জন্ম নিলে?
হুম
বউ বাতার দিন তোরে বউ কেড়ে দিত, গুছ দিছিনি, গরুর মাংসের গুছ, রুশ দিছিনি, দই দিছিনি, আর কিতা দিত?
এই গুছ দিছে দিছে দিছে।
বউ বাতাত বউ দে।
তে কই যে মানছে খালি বউ ভাত বউ ভাত
বউ ভাত হইছে বউর পক্ষেতে যে অনুষ্ঠানটা করে দিছে বউ ভাত, জনারাবাদ কালকা বিয়া বরযাত্রী যাইবে, ওইটা হইছে বরযাত্রী। বউ ভাতি, বউ ভাত আর বরযাত্রী দুইটার নাম। তোর বরযাত্রী গেলে সবারই কি বউ দিয়া দে না একজন খালি জামাইরে বউ দে? খালি জামাইরে বউ দে না বরযাত্রী গেলে?
জামাই রোজ বড় যারা যায় এর একটা করে বউ দিয়া দিলে ভালো হয়।
আমার চোখের সামনে তো যা যাবে না, লাটটা মারো মাছ আর এখন একবারই কেন গিয়া পড়বে।
হ্যাঁ তে ইয়ার দাওয়া দিলাম না বিয়া দে করাই ভাই।
তুই তো কইতাছি, তুই তো কস একটা করে বাদ দিতে, মনে কর জিলাপি আছে, মিষ্টি আছে, কাটা গজা আছে, কিতা খোয়া মন আনলে মনে কর আরে ফুসাইলাউন যাইব।
খাটা গুজই নি ভাই, মনে করো এক কেজিতে মেলাটা পাওয়া যায়।
এক কেজি হয় তারবে তা বাইর যা, তোর দাওয়াত দাওয়াত লাগতো না, তুই আর এমনি দোয়া করলি তো দাওয়াত লাগতো না।
এই দিলাই ভাই। হ্যাঁ
এমনি তো একটা বালা আছে, দাওয়াত দিছি না এক জিনিস কমি মুখের ফুলার বিয়ার দাওয়াত দিছে না, দাওয়াত দিয়ে যদি একটা করে খাটা গজা খাওয়া এবার তো সরাইবো আমার বাড়িতে আমার আইয়া কয় এমনি দোয়া চাইলা,
কেমনে?
দোয়াটা কেমনে চাওয়ার লাগে এই জিনিসটা বুঝো না, বিয়া করার গেরা তো ঠিকই উঠে। আমি যেমনে যেমনে কই এমনি উন, তুই এমনি কইবে আপনারা সবাই দোয়া করবেন আমার লাইগা, আমি আমার আব্বার লিয়া বউ দেখতাম যাবো যাতে সুন্দর ভালো মনের একটা বউ পাই।
হ্যাঁ
খ
ও আমার বাবা যা কইছি তো ওই।
গাল্লা বাড়াইলে মোহন আইলে। ধন্যবাদ।